বিসিবির কি কখনোই চোখ খুলবে না? বিসিবি কি সারা জীবন এমন অন্ধই থেকে যাবে? বিসিবি কিছু শিখবেও না? না, আমি বিসিবির জ্ঞান নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি বিসিবিকে তাদের দেখা যাচ্ছে পরিকল্পনা নিয়েও তাদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর কেন কথা বলতেছি দেখেন, সাকলাইন মুস্তাক একজন পাকিস্তানের লিজেন্ডারি স্পিনার। আমরা যখন ঠিক দুই তিনের দিকে খেলা দেখতাম, ইন্ডিয়া পাকিস্তানের যখন ম্যাচ হইতো, ইন্ডিয়া যখন ব্যাটিং করতো আর সাকলাইন মুস্তাক যখন বোলিং আসতো, আমার মনে হয় বিশ্বের যারা ইন্ডিয়ার সাপোর্টার ছিল ওই সময়টা, বা সব থেকে মানে ডেঞ্জারাস স্পিনার যদি ছিল সাকলাইন মুস্তাক ছিল। আর সেই সাকলাইন মুস্তাককে সামলাইতে ইন্ডিয়ার নাকের পানি, চোখের পানি সব কিছুই এক হয়ে যেত। আর শুধু ইন্ডিয়া না, মানে আমি জাস্ট এক্সাম্পল হিসেবে তুলে ধরলাম, এছাড়া যদি অস্ট্রেলিয়ার সাথেও খেলা হইতো, সাকলাইন মুস্তাককে মানে সামলাইতে তাদের আলাদাভাবে পরিকল্পনা করার লাগতো। সেই সাকলাইন মুস্তাককে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমার যদি ভুল না হয়, সাকলাইন মুস্তাককে প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে বিসিবি সভাপতি নিজে এবং বিসিবির কর্মকর্তারা নিজেই তার শিডিউল খোঁজার জন্য অপেক্ষায় ছিলেন। আমার যদি ভুল না হয় কথাটা আপনারা যাচাই করে দেখতে পারেন। সেই সাকলাইন মুস্তাক যখন বাংলাদেশে আসলো মাত্র দুই মাসের চুক্তিতে, আমি অবাক হয়ে গেছি, মাত্র দুই মাসের চুক্তিতে সাকলাইন মুস্তাক বাংলাদেশে কোচ হয়ে আসছে, যে দুই মাসে রিশাদের মতো একজন তরুণ স্পিনারকে সে গড়ে তুলছে। তাহলে চিন্তা করেন, সে যদি দুই বছর আমার দেশে কাজ করে, তাহলে আমার দেশে যারা তরুণ স্পিনাররা আছে, অফ স্পিন, লেগ স্পিন, এখানে একটা কথা বলে রাখি, লেগ স্পিনার তো বাংলাদেশে চলে না। লেগ স্পিনারদেরকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভরসা পায় না। ঘরোয়া ক্রিকেট লিগের যে টিমগুলো আছে, Abahani, Mohammedan, Sheikh Jamal, Prime Bank, এরা ভরসা পায় না। সেই লেগ স্পিনার, অসল লেগ স্পিনারকে যে বিশ্ব মঞ্চে গিয়ে দাঁড় করাইলো, তিনি হচ্ছে সাকলাইন মুস্তাক। তার কারণেই কিন্তু আজকে লেগ স্পিনার এতটা উন্নতি করছে। কারণ কি, গুরু যদি ভালো হয়, ছাত্র কিছু না কিছু শিখে ভাই মোটামুটিও ভালো হইতে পারে। কিন্তু রিশাদ এমন একটা পারফরমেন্স করছে যার পুরাটা হচ্ছে সাকলাইন মোস্তাকের। তো এইখানে সাকলাইন মোস্তাককে মাত্র দুই মাসের চুক্তিতে বিসিবি নিয়ে আসছিল, যেখানে ফালতু মার্কা কোচ আছে হাথুরি সিং, তাকে বিসিবি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তিতে রাখছে। বিসিবি আসলে ভালো জিনিস চিনতে খুব ভুল করে। আমাদের pace bowling coach Arnold Drum যিনি ছিল, তিনি অসাধারণ একজন মানুষ ছিল। তিনি যে বিসিবিতে এখন নাই, বিসিবির সাথে তার চুক্তি নাই, তিনি এখনও বাংলাদেশ ক্রিকেটারদের খেয়াল রাখেন। বিসিবি আপনারা হয়তো ইতিমধ্যেই দেখছেন যে তিনি আমাদের যে এবাদত আছে তার ভিডিওর পরিসরে তাকে পরামর্শ বাড়াইছেন। এই সাকলাইন মুস্তাকও ঠিক যে গুণী একজন কোচ, এই কোচটাকে দুই মাসের জন্য নিয়ে আসছেন, সেখানে ইংল্যান্ডের অনূর্ধ্ব দলের কোচ হিসাবে তাকে ডাকা হচ্ছে। অথচ ইংল্যান্ডের অনূর্ধ্ব দল এমন একটা টিম যে টিমটা থেকে ইংল্যান্ডের ন্যাশনাল টিমের ভবিষ্যৎ তারা বের করে। আর আমাদের ন্যাশনাল টিমে যখন একজন ভালো মানুষকে পাইছেন তখন তার মেয়াদ দুই মাস। এরপর এই নিউজটা যখন ছড়াইলো যে ইংল্যান্ডের অনূর্ধ্ব দলের ক্রিকেট বোর্ডের সাথে তার চুক্তি হয়ে গেছে, তিনি থাকবে না, তখন বিসিবি নির্বাহী যিনি কমিটির সদস্য তিনি এসে বলল, নিজামুদ্দিন চৌধুরী এসে লাইভ কনফারেন্স লাইভ ইয়াতে বলল যে তিনি ডিসেম্বর মাস পর্যন্ত বাংলাদেশে থাকবে, ইভেন তিনি যখনই সুযোগ পায় বাংলাদেশে আসবে। আরে ভাই এইটা কেন, তাকে পাঁচ বছরের মেয়াদে কি চুক্তিতে রাখা যাইতো না? অ্যাটলিস্ট ছাব্বিশ সালের t twenty world cup, সাতাশ সালের ফুল ওয়ার্ল্ড কাপ পর্যন্ত কি তাকে রাখা যাইতো না? আপনাকে চেষ্টা করতে পারেন না?
তিনি যেহেতু ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সাথে আছে, তাহলে তাকে পটায় মটায় কি তাদের আপনাদের কোনো মানে সক্ষমতা নাই যে একটা মানুষকে পটাবেন? আরে ভাই, একজন বোলিং কোচ পাওয়া, একজন ব্যাটিং কোচ পাওয়া ভাগ্যের ব্যাপার। আর আমরা সেই হাতুড়ির পিছনে ছুটে আসি এবং হাতুড়ির কাছে ছুটে আসি, অথচ আমাদের সালাউদ্দিন স্যার, আমাদের ফাহিম স্যার, আমাদের সাল রাজিন সালে, আমাদের তুষার ইমরান ভাইরা, এরা বোর্ডে যায়, বোর্ডে গিয়ে দুই এক মাসের জন্য চুক্তি মানে চুক্তিতে থাকে, মানে অন্তর্বর্তী কোচ। অথচ শ্রীলঙ্কার মতো টিম যেখানে সাবেক বিশ্বকাপ চ্যাম্পিয়ন যারা, তারা সানাত জয়সূরিয়াকে অন্তর্বর্তী কোচ রাখাই দিছে। অথচ আমাদের বিসিবি আমাদের দেশীয় কোচ দিতে ভয় পায়। কিসের ভয় রে ভাই? এত হাঁটতেছি, এতভাবে মানে ধ্বংস হয়ে যাচ্ছি, বাংলাদেশের ক্রিকেটটা ডুবে যাচ্ছে, এই ডোমিঙ্গো, হাতুড়ি, মাতুরি, খাতুরি, তাও কি আপনাদের হুঁশ হচ্ছে না? আরে দেশের মানুষকে একবার দিয়ে দেখেন না, খালেদ মাহমুদ সুজন, সালাউদ্দিন স্যার, ফাহিম স্যার, এদেরকে একবার দিয়ে দেখেন না ফুল দায়িত্বটা, কি পাই আর কি না পাই। আর দেন না ভাই, দুই বছরের করে দেন না। ইন্ডিয়া যেমন দিচ্ছে দুই বছর দুই বছর করে, রাহুল দ্রাবিড় গেল, লক্ষণ গেল, এভাবে দুই বছর দুই বছর করে গম্ভীরকে দিছে, গম্ভীর শর্ত দিছে। আমাদের ক্রিকেটারগুলো দিলে আপনাদের কি সমস্যা হয় ভাইয়া? এখানে সমস্যা আছে, যে সমস্যাটার কথা আগের ভিডিওতে বলছিলাম যে এখানে ব্যাপার আছে, মারিং কাটিংয়ের ব্যাপার আছে। এই কারণে আমাদের দেশীয় কোচকে নিতে পারবেন না। আর আমাদের দেশীয় কোচ যখন আসবে না, তখন তাদের একটুতেই খুঁত ধরবেন, হুম, একটুতেই ঝামেলা পাকাবেন, এটাই ভাবে না। তখন পরামর্শ দেওয়ার লোক বাংলাদেশে অনেক আসবে যে এই কোচটা এই করতে পারতো, এই প্লেয়ারটাকে এইভাবে খেলাইতে পারতো। মানে যখন বিদেশিরা আসে তখন আপনারা কথা বলতে পারবেন না। আর দেশীয়রা যে দায়িত্ব নিবে, দেশীয়রাও যে দায়িত্ব নিবে, দায়িত্ব নিতে পারে, সেই দায়িত্বটার সময়ও আপনারা গিরিবিল্টি গিরিবিল্টি করে একদম একেবারে মানে হট্টগোলের মধ্যে ফেলাই দিবেন দেশীয় কোচগুলোকে। তাহলে তারাও স্বাধীনভাবে কাজ করতে পারবে না, এমন একটা অবস্থা দেশীয় কোচের বেলা আপনারা করবেন। তাহলে কেন ভাই, কেন আর এই বিদেশি কোচের অপেক্ষায় থাকবেন? নিয়ে আসেন না সালাউদ্দিন, ফাহিম স্যার, সুজন, মানে দেশীয় কোচকে নিয়ে আসেন না কেন? দেশীয় কোচকে নিয়ে আসেন, দেখবেন। আমি ছাপাই গাইতেছি না কারো, সবাই যে ভালো ছাত্র হলেই ভালো শিক্ষক হয় না বা ভালো স্টুডেন্ট হলে ভালো শিক্ষক হয় না, ব্যাপারটা এমন না। কিন্তু দেশের দিকে তাকাইলে, দেশের ক্রিকেটের দিকে তাকাইলে, দেশের ঘরোয়া ক্রিকেট দিকে তাকাইলে এরা সফলতম কোচ, এরা সব প্লেয়ারকে চিনে জানে। তো এদের নিয়ে আসলে আমাদের ক্রিকেটটা অনেক আগাবে।